কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনে বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনে লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। কোরআনে বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনে লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আল্লাহর আলোয় প্রতারিত না হয়ে, আল্লাহর আলোয় প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনে খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। ঠিক না বেঠে? কোরআনে খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা বুকে তুলে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছে যারা, সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান কোরআন যদি কায়েম হয়ে যায় দুর্নীতি বন্ধ হবে না? হবে না? কেমন করে বন্ধ হবে? চোর যদি চুরি করে শাস্তি কি? হাত কেটে দিয়া। কবির বিন সামাদ যদি ছোটবেলায় চোর থাকতো, চুরি যদি করতো, হাত যদি কাটা থাকতো, ঠাকুর গায়ে এসে বলতাম, ও আমার ভাইয়েরা বাবারা, কেউ চুরি করো না। হ্যাঁ, এই যে পুষার, কেউ চুরি করবে না, চুরি করা খারাপ কাজ। আল্লাহর আইন সংসারে কায়েম আছে, তোমার হাতের কবজি থাকবে না। এই জন্য ঠাকুর গাঁওবাসী দয়া করে কেউ চুরি করে না। আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই? আমি বলতাম আমার দেশে আমার আব্বা একবার আখ লাগাইছিল বিশাল গন্ডারি, যাই বলেন না কেন, এই লাগানোর পরে ওই আখ মাড়াই করার জন্য মেশিনের মধ্যে ঢুকাতে দিয়েছিল। আমি আখ ঢুকাচ্ছিলাম, ঢুকাতে ঢুকাতে একটু ঘুম এসে গেল, আর হাতটা ঢুকে গেছিল, হাতও রস হয়ে গুড় হয়ে পাটালি হয়ে গেছে। এই জন্য হাতের কবজি নাই। আপনারা বলতেন হুজুর যাই বলেন তাই বলেন, আপনি এক সময় যশোরের চোর ছিলেন, ঠিক না ঠিক? চেয়ারম্যান বসা, ধরেন হাতের কবজি নাই, এই জায়গা থেকে নাই, এইটা দেখার পরে বলতেন দেখো গেছে, ঠিক না ঠিক? কথা কয় না, সব এক হেঁটে হয়ে যেত। ও বাবার ভাইরা, এই জন্য আল্লাহর জমিনে কোরআন কায়েমের দরকার আছে না নাই? শুধু চোর চুরি করলে শাস্তি হবে তা না, যদি কেউ জেনা করে, যদি কেউ ধর্ষণ করে, কোরআনের আইন অনুযায়ী মাজা পর্যন্ত বেড়ে দিয়ে চারিদিক থেকে পাথর মেরে হত্যা করা হবে। ওগো আমার ভাইরা, এই শাস্তি যদি কবির বিন সামাদ জেনা করার অপরাধে অপরাধী হয়ে যায়, যদি ধর্ষণ করার অপরাধে অপরাধী হয়ে যায়, আর যদি প্রমাণিত হয়ে যায়, এই মাঠে ধরে নেন যে প্রচার করা হবে, পোস্টার করা হবে, এই যে পোস্টারে ছবি আছে না নাই, এই ছবি দেওয়া হবে যে কবির বিন সামাদের সঙ্গে ছাড় করা হবে, সবাই দেখার জন্য চলে আসবে, গর্ত করা হবে, চারিদিকে স্টেডিয়াম বানানো হবে, আর আমার ক্যামেরার ভাইয়েরা মিডিয়া নিয়ে চলে আসবে, ফেসবুকে লাইভ দিবে, ইউটিউবে, ফেসবুকে, টেলিভিশন, স্যাটেলাইট চ্যানেল যা আছে সবাই এসে যখন এই নিউজটা প্রচার করবে, চারিদিক থেকে ইট পাথর মারা, মেরে হত্যা করা, যদি এইটা দেখে, বলেন দেখি আমার যুবকেরা আর লাইলাতুল ফেব্রুয়ারিতে কি ইবাদত করবে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবা রেহেনা, সে আরটা চিরকাল থাকে না। এই জন্য শুকরিয়া আদায় করবো কার? এই চেয়ারের মালিক করেন কে? অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে ইজ্জত দেন, আর যাকে চান তাকে দাদার দেশে পাঠাই দেন, ঠিক না ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি।
এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না ঠিক? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না শেরে না কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে। এই চেয়ারে চিরকাল থাকা যাবে না। এই বছর আমাকে দিয়ে মাহফিলটা শুরু হলো। আমার আগে আলোচনা করেছেন আমার মুশাররফ হোসেন জিহাদি ভাই, অত্যন্ত দারুণ আলোচক, আপনার এলাকার সন্তান। আমি মনে করেছিলাম অল্প বয়সী, ফোনে কথা বলেছিলাম, কিন্তু না, এসে শুনি মেয়ে হলো চারটা, ছেলে হলো দুইটা। মেয়ে কয়টা? ছেলে দুইটা। আমি বললাম আমার আব্বা উপরে, মানে নানা হয়, সেই সুবাদে ভাই বললে অসুবিধা। ও আমার ভাইয়ারা, এই চেয়ারে আলোচনা করেছেন, আমি করছি, আবার আগামী বছর অন্য বক্তা আসবে। সুতরাং এই চেয়ারে বাহাদুরি করার কোনো দরকার কি আছে? এই চেয়ার চিরস্থায়ী না। যারা মনে করেছিল 41 সালের আগে ছাড়বে না, আমার আল্লাহ বললেন 31 সালও আসবে না। ঠিক না বেঠে? সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার? আল্লাহ যদি চান চেয়ারে রাখবেন, আল্লাহ যদি না চান চেয়ারে থাকা হবে, হবে না, হবে না। সুতরাং আমরা আল্লাহর জন্য চেয়ার চাইবো, আবার আল্লাহর জন্য চেয়ার ছাড়বো। কার জন্য চেয়ার চাইবো? আল্লাহর জন্য। ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা কেউ চেয়ারে বসে চেয়ারম্যানই করতে চায় না, কেউ এমপি হয়ে সংসদে যেতে চায় না, কেউ মন্ত্রী প্রধানমন্ত্রী হতে চায় না। শুধু চাওয়া হলো আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বাস্তবায়ন। ঠিক না ঠিক? কারণ সব সমস্যার সমাধান দিতে পারে কি?